আমরা জানি দিঠি যে তোমার এখানে আসতে কষ্ট হয়।
না বৌদি, আমি সারা সপ্তাহে দুটো দিনের জন্যই অপেক্ষা করে থাকি। সারা সপ্তাহ কলকাতায় খাটি, তারপর মাধবপুরে আসি শনিবার দিনটা, ব্যাস একদম ফ্রেশ হয়ে যাই। আর কাকিমার হাতে রান্না তো আছেই।
কি যে বলো না মা, তোমাকে আর এমন কি রেঁধে বেড়ে খাওয়াতে পারি বলো তো? কি সামর্থ্য আছে আমাদের? তাও তো তুমি আছো বলে আমাদের সংসারটা জোড়াতালি দিয়ে চলে গেল, ছোট না থাকা সত্ত্বেও।
সবসময় এরম করে কেন বলছো কাকিমা? বুলবুলিও তো টিউশনি করে, আর বৌদিও তো আমাকে হেল্প করছে।
আচ্ছা দিঠি, আমি কি এইটুকুও বুঝি না যে ওই হেল্পের কোনো প্রয়োজনই নেই তোমার? তুমি বাবাকে এঙ্গেজড রেখেছো ওখানে চেম্বার দেখাশোনা করার জন্য, বাবার খাতা লেখার কাজটাও তুমি ছাড়িয়ে দিয়েছো, আমাকেও তুমি টুকটাক ওইখানে কাজের সাথে যুক্ত রেখেছো। এখন তো আমি ইঞ্জেকশনও দিতে পারি। এসব কিছুই তো তোমার দৌলতে দিঠি। আসলে কি জানো তো, আসলে তুমি চেয়েছো যাতে আমরা ভালোভাবে বাঁচি।
বৌদি কাউকে না কাউকে তো কাজটা শেখাতেই হতো। আমি না থাকলে সেই সময় যদি কারোর ইঞ্জেকশন দেওয়ার দরকার পড়ে, তুমি যদি দিয়ে দিতে পারো তাহলে সেটা কি খুব খারাপ?
জানো, এখন বৌদিকে সবাই ইঞ্জেকশন দিতে ডাকে, প্রেশার চেক করতে ডাকে, তাই না বৌদি?
হুম, সেটাও তো দিঠির জন্য।
সবসময় এরম করে বলবে না তো বৌদি। তোমার কাজ শেখার ইচ্ছে ছিল, সেই জন্য তুমি শিখতে পেরেছো।
সে যাই হোক মা, তুমি আমাদের লক্ষ্মী। এত বছর ধরে বাড়িতে লক্ষ্মী পুজো করেছি, কখনো তো মা লক্ষ্মীকে সামনে থেকে দেখিনি। কিন্তু আমার মনে হয় তোমাকে মা লক্ষ্মী স্বয়ং পাঠিয়েছেন, তুমিই আমাদের লক্ষ্মী।
আচ্ছা দিঠিদি, তোমার দাদার তো আজকে আসার কথা ছিল, এসেছে গো?
হুম, এসেছে তো। আমার সঙ্গে তো দেখা হলো না, আমি তো আগেই বেরিয়ে এলাম।
আচ্ছা বলছি কি, পরের দিন আসার সময় না একটা অটোগ্রাফ নিয়ে আসবে প্লিজ, এনো না।
অটোগ্রাফ কেন? আমার দাদা মানে তো তোমারও দাদার মতো।
না আসলে কোনোদিন তো সামনে থেকে দেখতে পাবো না।
কেন দেখতে পাবে না? আমার সঙ্গে যদি যোগাযোগ থাকে তাহলে আমার দাদার সঙ্গে নিশ্চয়ই দেখা হবে।
আচ্ছা দিঠিদি, তোমার দাদা কিরকম করে কথা বলে গো? কি কি খায়? আমাদের মতোই সব?
একদম আমাদের মতোই সবকিছু।
একটা স্বাভাবিক মানুষ তো, কারোর যদি একটা গুণ থাকে তার জন্য যদি সে নাম করে তাহলে কি মানুষটা বদলে যায়?
কি জানি, আসলে উনি তো এখন সেলিব্রিটি। আমার খালি মনে হয় জানো তো, উনি বোধহয় আমাদের থেকে অনেক আলাদা।
না, আমাদের থেকে কোনো অংশে আলাদা নয়, একদম আমাদেরই মতো। ছোটদা ভাই এখনো একই রকম আছে। আমি তো থাকতে পারলাম না, আসার সময় বলেও আসতে পারলাম না যে রাতে ফিরবো না। এখন তো থাকবে, দেখা হবে ছোটদা ভাইয়ের সঙ্গে।
তোমার দাদার বিয়ের কথা হয়েছিল শুনলাম।
হ্যাঁ কাকু, অর্ণাদি অনেক দিন অপেক্ষা করছে। তুমি আমার কথা বলো তো, অর্ণাদি আমাদের ফ্যামিলির জন্য ছোটদা ভাইয়ের জন্য যা করেছে না তার কোনো তুলনা হয় না, জানো তো। ফাইনালি ছোটদা ভাই আর অর্ণাদির বিয়েটা হবে।
দিঠি, তোমার তারিখটা মনে আছে?
কিসের তারিখ?
আর তো মাত্র কটা দিন। কাগজপত্র যদি সব ঠিকঠাক থাকে তাহলে সতেরো দিন পরেই আমাদের ছোট ছাড়া পাবে। ওর ভালোভাবে থাকার জন্যই তো শেষের কয়েকটা মাস মকুব হয়ে গেল।
ধারাবাহিকভাবে মানুষ পাচারকারী এবং জঙ্গি প্রশিক্ষণ জাতীয় কাজে যুক্ত থাকার অপরাধে সশ্রম কারাদণ্ড দেওয়া হলো।
আমি তো আছি, আমি দেখা করব। প্রতি সপ্তাহে শনিবার যাব মাধবপুরে, ওখান থেকে ফেরার পথে রোববার করে ওর সঙ্গে দেখা করে আসব।
আমার জন্য নিজের জীবনটা এইভাবে তছনছ করে দিও না দিঠি।
আমার জীবন এখন আমার একার নয়, আমার জীবন তোমার জীবনের সঙ্গে জড়িয়ে গেছে ছোট। তুমি চাও বা না চাও, এটা আর অস্বীকার করা যায় না।
চলো চলো।
মনে আছে বৌদি,
অদ্ভুত গোয়ার ছেলে, একটা দিনও তোমার সাথে দেখা করলো না।
আমিও দেখা করতে যাইনি। একবার গেছিলাম, ও আমার সঙ্গে দেখা করতে চায়নি, তাই এতগুলো দিনে আমিও কখনো ওর সঙ্গে দেখা করতে চাইনি।
তোমার সঙ্গে দেখা করার জন্য যে আমি ব্যাকুল হয়ে বসে আছি তা তো নয়।
তুমি হয়তো থাকো না, কিন্তু আমি তো থাকি।
কেন দিঠি, এই ধরনের মেয়েদের কিন্তু আমি পছন্দ করি না।
সে তুমি নাই করতে পারো, তার জন্য তো আমি নিজেকে বদলে ফেলতে পারবো না। কি করব বলো?
কেন পাগলামো করছো দিঠি?
তোমার আগের দিনের কথার সঙ্গে কিন্তু আজকের কথার খুব একটা মিল নেই।
দিঠি, আমি অনেক ভেবেছি, তোমাকে অনেকবার বোঝাবার চেষ্টাও করেছি, কিন্তু তুমি যখন বোঝোনি তখন তো আমার কিছু করার নেই।
দেখো দিঠি, আমি চাই না তোমার সঙ্গে আমার কোনো যোগাযোগ থাক। আমার যদি জেল হয় আর তুমি যদি জেলে আমার সাথে দেখা করতে আসো, আমি যদি সেটা জানতে পারি, আর বিশ্বাস করো আমি জানতে পারবোই, আমি কিন্তু সেটা অ্যালাউ করবো না, সেটা বুঝেই এসো।
পারবে তুমি?
হ্যাঁ পারবো, না পারার কি আছে? দেখো দিঠি, আমার আমার আরও অনেক কাজ আছে। জেল থেকে বেরিয়ে আমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, আমার পরিবারকে রক্ষা করতে হবে।
আমিও তো এই কথাটাই বলেছিলাম।
আমি আমার জীবনে আমার পরিবার ছাড়া আর অন্য কারুর কথা ভাবতে পারবো না দিঠি। আমার সেই সময়ও নেই, সেই আগ্রহও নেই।
তাই?
হ্যাঁ তাই বলছি তো, বিশ্বাস হচ্ছে না?
আমার বিশ্বাস অবিশ্বাসের কথা ছেড়েই দাও।
তোমার যদি মনে হয় যে আমি তোমার কথা ভাবি, আর সেটা ভেবে যদি তুমি মনে শান্তি পাও, তাহলে তো আমার কিছু করার নেই। এই মিথ্যে বিশ্বাস নিয়ে তুমি থাকতে পারো, তোমার থাকতে ভালো লাগতে পারে, কিন্তু আমি তোমাকে কোনো মিথ্যে আশ্বাস দিচ্ছি না দিঠি।
সেটাই তো বলছি, তোমার সঙ্গে ছোটুর কোনো যোগাযোগ নেই, দেখাও করনি, তাতেও তুমি আমাদের জন্য যা করে যাচ্ছ মা।
বারবার এই কথাগুলো বলো না কাকিমা, এগুলো শুনলে মনে হয় আমি বাইরের লোক হয়েই থেকে গেলাম, কখনো তোমাদের নিজেদের কেউ হতে পারলাম না।
না না, আমাদের মনের কোনো কোণে এমন কোনো কথা নেই মা। দেখো, তুমি তুমি ছাড়া আমাদের নিজের বলতে আর কে আছে বলো? তুমি আমাদের কত সম্মান বাড়িয়েছো জানো? এই গ্রামে একজন শহরের ডাক্তার এসে রুগী দেখছে, আমাদের সবাইকে কাজে লাগিয়েছে, এতে আমাদের কত সামাজিক সম্মান বেড়েছে তুমি জানো?
আমি অত কিছু ভেবে তো করিনি,
দাদার বিয়ে হয়ে গেলে মানুষ যে তোমার বিয়ের কথা বলবেন মা।
মা তো আগে থেকেই বলে।
তোকে যখন পাওয়া যাচ্ছিল না, জানিস আমি সারাক্ষণ কি ভাবতাম? ভাবতাম যে আমি তো আমার মেয়েকে রক্ষা করতে পারলাম না, একটা ভালো ছেলে দেখে দিঠির বিয়ে দিয়ে যাব, যখন দিঠি ফিরে আসবে দিঠি ওর কাছে থেকে লেখাপড়া করবে, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করবে। আমি মন থেকে চাইতাম না, কিন্তু তবু আমার সবসময় মনে হতো এই কথাটা। এরকম একটা কঠিন সিদ্ধান্ত নিতে আমাকে তুই বাধ্য করিস না দিঠি।
কি বলতে চাইছো মা তুমি?
বলতে চাইছি যে আমাকে যেন তোকে নিয়ে কোনো টেনশন করতে না হয়। আমার যেরকম লক্ষ্মী মেয়ে ছিল, আমি আমার সেরকম লক্ষ্মী মেয়েকেই চাই।
দিন পাল্টায় মা, সময় এগিয়ে গেলে তার সাথে সাথে মানুষেরও কিছু বদল ঘটে, আর সেটা তোমাকেও মেনে নিতে হবে।
নিশ্চয়ই নিশ্চয়ই খুব ভালো ছেলে দেখে তোমার বিয়ে হবে।